হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। kobutor premi সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলো আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতর লফটে, সবচেয়ে বড় কবুতরের খামার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যে অবস্থানে প্রতিবারটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
জি
তো আজকে আপনাদের জন্য এমন কিছু জিনিস আছে ভিডিওতে, ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন।
ইনশাল্লাহ। জি ভাই
আগে কথা না বাড়াই, ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। কবুতর কিনতে গেলে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে, সম্পূর্ণ পেমেন্ট অগ্রিম করতে হবে, আগে যে টাকা পাঠাবেন কবুতর তার। চলেন ভিডিওটা শুরু করি।
ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে একদম সুপার কোয়ালিটির বন্ডিনেট কবুতর।
দেখেন ফুল ব্রিডিং মুডে কবুতরগুলা, হ্যাঁ এই যে দেখেন।
জি ভাই, এটা কি রানিং পেয়ার ভাইয়া? ও মাই গড, নৌকার মতো শেপ লয় ভাই।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা যদি কেউ আজকে কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা, অনলি মাত্র পঁচিশশো টাকা।
কেমনি কি আজকের এই পেয়ারটা ভাই? স্যার দেন। জি ভাই, জি অনলি মাত্র পঁচিশশো। ইনশাল্লাহ দর্শক আমরা একটু দইরা দেখাবো কবুতরটা।
কোয়ালিটিটা দেখেন, মডার্ন ব্লন্ডি নেট এই কোয়ালিটির, মানে আসলে এখন
জি ভাই একটু রিল্যাক্সে দেখাই আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ। দেখেন দর্শক কতটা সুন্দর আল্লাহর মধ্যে।
দেখেন কোয়ালিটিটা দেখেন, এটা নটটা, এই যে দেখেন, এই যে
ওয়াও, এটা কি নর না মাদি ভাই? আচ্ছা একটু মাদিরও দেখাই দেন ভাই। এটা নটটা দেখাইলাম দর্শক, আমরা ইনশাল্লাহ মাদিটাও দেখাবো। আর দামটা একদম রিজনেবল, হাতের নাগালে আছে, সবাই নেওয়ার মতো একটা ইয়া থাকবে নাকি ভাই?
মানে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো। দেখেন ফেদার গুলা,
ইনশাল্লাহ দর্শক দেখেন কালারটা দেখেন মাশাল্লাহ। দেখেন দর্শক দুটোই চুইঠাল না ভাই?
হ্যাঁ দোনোটা চুইঠাল একদম ঠোঁট নাই বললেই চলে, এক হ্যাঁ ফুল ব্রিডিং আছে।
কার্বন কপি, এমনকি নর্মাদি পুরো ব্রিডিং আছে ভাই, দেখা যাচ্ছে। একটু হাত দিলে তো ব্রিডিং লয় ভাই। এই যে
হ্যাঁ ভাই একদম ফুল ব্রিডিং মুডে আছে, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র কত ভাই? ওকে ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া চমৎকার কোয়ালিটির বাহামা চিলা কবুতর ভাই। এই কোয়ালিটির কবুতর এখন হাট বাজারে কোনো খামারের কাছেও নাই বললে চলে নাকি ভাই?
জি ভাই,
এত সুন্দর কবুতর মাশাআল্লাহ। দেখেন এই যে একটা সালাম, আমরা একটু চুইঠালটা একটু হাতে ধরে দেখুন ভাই।
হ্যাঁ এই যে ফুল ফুল মস্তিতে আছে, হয়তোবা সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে ডিম পারতে।
এই যে দেখেন মাশাআল্লাহ নর মাদি ভাই। ভাই দুই লাখ তিন লাখ টাকার কবুতর আছে কত ভাই?
আজকে মাত্র পঁচিশশো।
আরে কপাল রে, দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকার কবুতর
ভাই যারা এই কবুতর আগে পালতে পারে না এখন পালবেন, মানে মানে দোনোটা ক্লাবের এগুলো মানে ফ্লাইং করা, এদের বাচ্চা ছাড়াছাড়ি করা, তো যা এদেরকে ছাড়তে পারে পারবেন না।
ভাই। সেম খামারের কিন্তু, সেম ট্যাপ কিন্তু। জি ফ্লাইং করা, সারাসারি করা। আচ্ছা আচ্ছা
যাদের পছন্দ হবে মাত্র পঁচিশশো টাকা। এত সুন্দর উড়ে ভাই কবুতরটা।
ভাই একটু একটা একটা কবুতর হাতে লন তো ভাই, চুইঠালটা হাতে লন। হ্যাঁ দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ একটু সময় নিয়ে, আমাদের অবশ্যই ইনশাল্লাহ একটু সময় দিবেন। এটা দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, চুইঠাল এমনকি এত সুন্দর ভাই, কোনো মুখের কথা না ভাই। যারা চিনেন এই যে খামারের ট্যাগটা দেখা দিই,
এই যে দেখেন, এই যে দেখছেন এনপিএফসি,
দুটোটা সেম কিন্তু ভাই,
এই যে দেখাই দিই দোনোটা সেম না। এই যে দেখেন এনপিএফসি দুই হাজার বাইশ সালের কবুতর, একদম ইয়ং একটা বার্ড। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র পঁচিশশো আজকে।
অনলি মাত্র পঁচিশশো না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে। তো দর্শক আমরা একটা কবুতর দেখো। জি ভাই বলেন।
ভাই আসলে এই কবুতরটা যে আমি দেখাচ্ছি, আমি যে বিক্রি করব কখনো কল্পনায় ভাবি নাই ভাই, এই টাইপের একটা কবুতর বিক্রি করব।
জি
এত আপনার সাথে অনেকদিন আগে শেয়ার করছি মনে হয় ভাই, ওয়ান সাইড নিয়ে বাহিরের ব্রিডাররা এত পরিমাণ ডেভেলপড হইছে, তো মানে আমার সৌভাগ্য দর্শকদেরকে দিতে পারতেছি।
জি ভাই, হ্যাঁ
আর যদি কারো কাছে এই রকমের নর থাকে অবশ্যই আমাকে দিবেন, আমি তাহলে এই কবুতরটা বিক্রি করব না।
আচ্ছা ওকে।
আসেন কবুতরটা বাইরে নিয়ে দেখেন।
রাকিব ভাই, এই সেই কবুতর নাকি ভাই?
এই যে ভাই, এই সে কবুতর
জীবনের মানে আশা আকাঙ্ক্ষা ছিল একটা কবুতর নিয়ে, এটা আপনি ইনশাল্লাহ পূর্ণ হয়েছে।
পূরণ হইছে। দেখেন চোখটা দেখেন কবুতরটা, সবকিছু দেখানোর পরে দেখাবো।
জি ভাই।
এই যে এই পাশটা দেখেন, এই পাশটা কবুতরটার কি পুরো আফসান।
হ্যাঁ আচ্ছা,
এই পাশটা দেখেন,
এটা কালারটা কি ভাই?
এটা ব্লুবার।
ব্লুবার। আচ্ছা, তারপর
এরপরে এই যে এইভাবে দেখেন,
ওয়াও, খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা।
মানে এই যে দেখতে পাচ্ছেন এই পাশ পুরোপুরি আফসান, এই যে দেখতে পাচ্ছেন এই পাশ পুরোপুরি আফসান, এই পাশ পুরোপুরি ব্লুবার।
জি জি
এই টাইপের একটা কবুতর ভাই, মানে আসলে কি বলবো, ব্যালেন্স দেখেন, ওয়ান টেলে ব্যালেন্স।
হুম জি হুম
কবুতরটার ফেদারটা এই যে দেখেন, এই পাশটা পুরোপুরি আফসান, দেখছেন, এই পাশটা পুরোপুরি ব্লুবার।
আচ্ছা জি। তাহলে আজকে এটার প্রাইস কেমন থাকবে ভাই?
ভাই চলেন খাঁচায় ছেড়ে দেখাই।
ওকে, এই সেই ঐতিহ্যবাহী কবুতর নাকি ভাই?
ভাই এই সেই মানে এক লোকের প্রায় তিন বছরের সাধনার ফল।
আচ্ছা
তো আসলে এই এরকম যদি কারো কাছে নর থাকে অবশ্যই জানাবেন।
আচ্ছা
আর মানে মেইনলি হচ্ছে গিয়ে এই রকমের নর যদি কারো কাছে থাকে নেয়ার জন্যই ভিডিওতে দেওয়া।
আচ্ছা
আর যদি কেউ কিনতে চায় কল করবেন, একদমই রিজনেবল একটা দাম দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে ভাই, ঠিক আছে। জি ভাই,
কবুতরটা কিন্তু একটা মাদি কবুতর, হ্যাঁ মাদি কবুতর।
জি ভাই, মাদি না?
আর এই মাদিটার সাথে যে নটটার জোড়া সেটা দেখাই আমি, মানে এদের মানে এইটার সাথে একবার একটা বাচ্চা, তিনবার বাচ্চা করছে, একবার একটা বাচ্চা পাইছে, একদম এক পাশ ব্লুবার আর এক পাশ আফসান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
নটটা বাইরে থেকে দেখে আনলে মনে হয় ভালো হয়।
আচ্ছা, চলেন দেখাই আনি।
ও
সো এলো সেটার সাথে যেটা জোড়া নাকি ভাই?
জোড়াটা দেখেন, হ্যাঁ এটাও পাইপ কবুতর একটা।
ও এক সাইড হোয়াইট আরেক সাইড। হুম
এই যে দেখেন ওর কোয়ালিটিটা দেখেন,
হুম
এই যে দেখছেন তো।
হুম
আর ওর চোখের শেপটা, কোয়ালিটিটা দেখেন, চোখটা মারাত্মক লেভেল, ফুললি আনার চোখের একটা কবুতর দেখতে পাচ্ছেন।
জি ভাই।
এই যে দেখেন পুরোপুরি আনার চোখের একটা কবুতর। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে গিয়া কবুতরটা কিন্তু একটা স্বনামধন্য ক্লাবের।
আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন বিআরপিইএল দুই হাজার তেইশ সালের কবুতর, তিয়াত্তর আটাত্তর বাষট্টি।
আচ্ছা ওকে, ব্যালেন্সটা একটু দেখাই।
চলেন এবার আর একটা এই যে দেখেন ব্যালেন্স, একদম ওয়ান টেলে একটা ব্যালেন্স। যাদের পছন্দ হবে এই মেলটা কিন্তু ওই পেয়ারটার সাথে ফিমেলটার সাথে কালেকশন করতে পারবেন।
সো দর্শক, এই হলো সেই পেয়ারটা আপনাদের, যেটা আমরা দুইটা কবুতর বাইরে নিয়ে দেখাইলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো এই পেয়ার আকারে যদি কেউ নেয় নিতে পারবে।
হ্যাঁ
এই পেয়ারটা আজকে দর্শকদের জন্য মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ, আর সিঙ্গেললি যদি মাদিটা কেউ কিনতে চায়, যেহেতু দাম বলেই দিছি, মাদিটা কেউ যদি নিতে চায় একদম ছয় হাজার টাকা।
হ্যাঁ জি, নটটা
নটটা যদি কেউ সিঙ্গেললি নিতে চায় একদম পঁচিশশো টাকা।
ওকে। হুম
দর্শক, একটা কথাই, কবুতরগুলো যে দেখাইতেছি আসলে এই রকমের কবুতর দ্বিতীয় আর এক পিস নাই।
জি
আমরা তো মুখে বলি যে লাখে এক পিস, লাখে এক পিস, এইটা হচ্ছে গিয়া লাখে না কোটিতে এক পিস।
জি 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 ভাই,
যাদের পছন্দ হবে কালেকশন করবেন, অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে একদম দামাসিন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন একদম বুট ঠোঁটের কাজল চোখের কবুতর মাশাআল্লাহ।
দেখেন
যারা চিনেন জানেন তারাই নেবেন। এটা একটা রানিং পেয়ার, একদম ডিম বাচ্চা করা কবুতর নাকি ভাই?
জি ভাই,
এটা মাদি, এটা নর। কত এই পেয়ারটা আজকে ভাই?
ভাই এই পেয়ারটা ভাই এইখানের মধ্যে একটু ঘাপলা আছে।
আচ্ছা
আপনি যে বলছেন এইটা নর ওইটা মাদি, না, বড়টা মাদি ছোটটা নর।
বাহ চমৎকার। হ্যাঁ তারপর
তো এই পেয়ারটা আজকে যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা, শুধুমাত্র পঁচিশশো টাকা আজকে দর্শকদের জন্য।
শুধুমাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ ভাই, যারা চিনেন জানেন তারাই নেবেন। আসলে কবুতরের দামটা নির্ধারিত হয় কোয়ালিটির উপরে ভাই।
দেখেন কোয়ালিটিটা দেখেন,
দেখেন এটার কোয়ালিটি কত সুন্দর, একদম কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা। আর আজকে যদি কেউ তিন জোড়া কবুতর একসাথে কিনে ডেলিভারি চার্জ একদমই ফ্রি, শিওর।
শিওর। সো দর্শক এখানে আছে আরেক পিস কবুতর, এটা হলো একটা পাইট রেসার না ভাই?
দেখেন হুম, পাইট রেসার
খুব শক্তিশালী কবুতরটা ভাই।
খুব শক্তিশালী একটা কবুতর, আসলে ধরে রাখা যায় না।
আচ্ছা একটু সামনে দেখাচ্ছি ইনশাল্লাহ আমরা দর্শক কবুতরটা, চোখটা যদি একটু জুম করে আমরা দেখাই আমরা ইনশাল্লাহ।
দেখেন এই যে দেখেন,
জি এটা কি লাইনের কবুতর ভাই?
এটা এটার কিটেল লাইনের কবুতর একটা, হ্যাঁ কিটেল, বেস্ট কিটেল লাইনের একটা নর কবুতর।
কিটেল, এটা কিটেল লাইনের কবুতর। জি
তো কবুতরটা হ্যাঁ রানিং কবুতর।
রানিং কবুতর না ভাই এটা?
দেখেন ওর ফেদারটা কি পরিমাণে স্ট্রং, মানে নিঃসন্দেহে এদের বাচ্চা কাচ্চা দিয়ে আপনি সাড়ে তিনশো তিনশো নিঃসন্দেহে করতে পারবেন।
জি জি রেস করতে পারবেন ইনশাল্লাহ। ওকে ভাই। তো দর্শক যেই কবুতরটা আমরা একটু আগে দেখালাম তার জন্য একটু ডিসপ্লেতে সাইডে এটার গেট আপ কোয়ালিটি ইনশাল্লাহ দেখা দিচ্ছি আপনাদের। যারা চিনেন জানেন তারাই নেবেন। চমৎকার কোয়ালিটি এক পিস কবুতর এখানে। এটা একটা নর নামা দিবে, একটা নর কবুতর দেখেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে গিয়ে নর ভাই।
এটা আজকে কত হলে সেল করবেন ভাই আপনি?
ভাই এই নটটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। এটা কি শিওর প্রাইস ভাই?
হ্যাঁ শিওর প্রাইস ভাই।
ওকে ভাই, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ।
ভাই পাঁচ জোড়া কবুতর না পেলে লোকাল, পাঁচ জোড়া কবুতর না পেলে এইরকমের একটা ভালো লাইনের কবুতর পালেন, লাভ হবে।
জি জি ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে রাশিয়ান, রাশিয়ান অ্যাঞ্জেল চিচি।
অ্যাঞ্জেল ভাই, রাশিয়ান অ্যাঞ্জেল যারা খুঁজতেছেন, আসলে ইম্পোর্টেড ঘরের বেবি, সোজা সাপটা হিসাব দেখেন, কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা একটু সময় দর্শক আমরা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ একদম।
এক এর বাবা মাটা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কেনা, ইনশাল্লাহ বাবা মাও আনবো, বাবা মাও আনবো।
আচ্ছা
তো এই যে দেখেন রাশিয়ান অ্যাঞ্জেলের যে কোয়ালিটি, পায়ে ঝোপ্পা মোজা, বুট ঠোঁট, তাকানোর স্টাইলই অন্যরকম।
জি ভাই, হ্যাঁ জি ভাই, কত হলে আজকে হবে ভাই
তো এই রাশিয়ান অ্যাঞ্জেল পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা হইলে এই রাশিয়ান অ্যাঞ্জেল পেয়ারটা কালেকশন করতে পারবে।
মাত্র পঁচিশশো। শিওর ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিছি
ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পেয়ার গোল্লা কবুতর।
ভাই। এই যে এখন হচ্ছে গিয়া এই পেয়ারটা এখনই দেখানোর উদ্দেশ্য হচ্ছে গিয়া রাশিয়ান অ্যাঞ্জেল আর গোল্লার মধ্যে তফাৎটা দেখানোর জন্য।
জি ভাই, এটা হলো গোল্লা।
দেখেন কতটুকু তফাৎ। এইটা গোল্লা আমাদের স্যাডেল গোল্লা, তো অনেকে রাজগোল্লা বলে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই পেয়ারটা যদি কেউ নেয় একদম ফ্রেশ একটা কবুতর, আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই, জি, অনলি মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা রাজগোল্লা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনোভাবে আপনারা নেন, রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ একদম কিউট কোয়ালিটির এক জোড়া কবুতর আপনি দেখতেই পাচ্ছেন ইনশাআল্লাহ। যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। আরো আছে ইনশাআল্লাহ, দেখাচ্ছি আমরা
এই যে এখন দিব হচ্ছে গিয়া
আরেক জোড়া গোল্লা না ভাই, কষ্টে মারানো।
আরেক জোড়া গোল্লা।
হ্যাঁ আচ্ছা, দুই জোড়া গোল্লা কবুতর।
হ্যাঁ কস্টেপ মারা। এই হচ্ছে গিয়া দুই জোড়া। দুই জোড়া যদি কেউ এই জোড়াটা কেউ যদি নেয় সিঙ্গেলে পঁচিশশো টাকা, আর দুই জোড়া কেউ একসাথে কিনলে মাত্র চার হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ শিওর আপনি?
হ্যাঁ শিওর দিয়ে দিছি
ও মাই গড দর্শক দারুণ একটা অফার, যে নিবেন তে জিতবেন ইনশাআল্লাহ। তো দর্শক অনেকে তো বলে বড় সাইজ বড় সাইজ বড়, কিন্তু লাইফের আমি আজকে ফার্স্ট দেখলাম এত বড় সাইজের রেসার কবুতর। কালারটা একদম ইউনিক কালার, হট কালেকশন ভাই। যারা মানে হট কেক যারা কিনতে চান তাদের জন্য আছে একটা গোট, একটা একদম সেরা একটা পেয়ার, একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চলে যাবে ইনশাআল্লাহ।
ভাই। ধরে রাখতে কষ্ট হইতাছে, খাঁচায় নিয়ে যাই ভাই।
একদম টকটকা লালগের একটু যে আমরা চোখটা দেখাই একটু আলগে ভাই, আকাশের দিকে উঠেন না কবুতরটা ভাই, দেখেন দর্শক সুইটা দেবো নাকি ভাই?
হুম ভাই ধরে রাখতে কষ্ট হইতাছে ভাই। জি ভাই।
ও মাই গড, কালারটা কি কালার বলে ভাই এটা?
ভাই এটা স্যাডেল।
শ্যাডেল রেসার নাকি ভাই?
জি ভাই।
ওয়ান পিস নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে। তো দর্শক আমি বললাম না অনেক বড় সাইজ, অনেকে বলবেন যে শিমুল ভাই মনে হয় তেল মারতেছে ভাই, তেল না দেখেন এবার খালি সরাসরি বড় সাইজের দেখানোর জন্য খাঁচায় ছাড়া, নাহলে খাঁচায় আজকে এটা সার হইতো নাকি ভাই?
জি ভাই।
দেখেন মুগরা সাইজ ভাই, সেম খা।
ভাই এদের বাবা মা হচ্ছে গিয়ে সরাসরি ইম্পোর্টেড।
আচ্ছা রেস করা মনে না?
হ্যাঁ সরাসরি ইম্পোর্টেড বাহিরের নেদারল্যান্ডের কবুতর ভাই।
জি ভাই। আচ্ছা
এই স্যাডেল রেসার প্যাডটা যাদের পছন্দ হবে কালেকশন করবেন, এক্সপেন্সিভ কবুতর অবশ্যই নক করবেন যতটুকু সম্ভব। বাজারে এখনো ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হচ্ছে চৌচল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার রুপি দিয়ে, সেই ক্ষেত্রে অনেক রিজনেবল একটা দামে রাখবো।
আচ্ছা
যাদের পছন্দ হবে কল করবেন ইনশাল্লাহ, আলোচনা সবাই।
ওকে ভাই, আলোচনা সব না। সো দর্শক এই হলো এক পিস কবুতর, জঙ্গল চিপাই এসে আছে কবুতরের দেনা লাগে নাকি ভাই?
জি ভাই।
এত সুন্দর এক পিস কবুতর একদম মনে লাগার মতো। দর্শক যারা চিনেন, যারা এসব নিয়ে ইনশাল্লাহ কাজ করেন, দেখেন আমরা।
আফসান রেসার দেখেন ওর ফেদারটা কত বড়, কত বড় ফেদার দেখছেন, একদম লং ডিস্টেন্স ভাই, লং ডিস্টেন্সের একটা কবুতর ভাই।
হ্যাঁ ভাই আমি শিওর এটা ভাই, এটা জোড়া দিচ্ছেন না, এটা বাস্তবে ভাই? হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখছেন?
হুম
আর এবার আসা আসি এর রক্তে। এই যে দেখেন, এটা একটা স্বনামধন্য এ আর পিসিজি ক্লাবের কবুতর, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ তেত্রিশ।
আচ্ছা রক্তে আছে দেখি। আচ্ছা
তো এই যে মাদিটার শেপটা আপনারা চোখের সামনে, হ্যাঁ এটা একটা মাদি কবুতর, চোখটা দেখছেন?
মাদি এটা না ভাই? হুম
এগুলো কিন্তু চারটা পাঁচটা রেস করা সব আনঅফিসিয়ালি।
আচ্ছা ঠিক আছে।
চলেন খাঁচায় ছেড়ে দেখাই।
সো দর্শক দর্শক যে কবুতরটা বাইরে দেখালাম দেখতে পাচ্ছেন দুইটা চিপ আছে, একটা ট্যাগ আছে কবুতরটা। এটা আসলে মূলত কবুতর দাঁড়ানো গেট আপ দেখলে বোঝা যায় যে এটা কোন মানে
ভাই মাদিটা ফুল ব্রিডিং আছে, একটু দেখায় দিই যে নটটা ডাক দিবে আর ফুল মস্তিতে চলে আসবে। এই যে দেখেন ফুল মস্তিতে চলে আসছে।
হ্যাঁ জি
তো আমি যে নিবে কারো কাছে নর থাকলে দেওয়া মাত্রই জোড়া নিয়ে নিবে।
জোড়া নিবে। আচ্ছা হুম
এই যে দেখছেন, তো আমি পেয়ার করি নাই। তো এই মাদিটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
আর যে চকো নটটা ডাকতেছে, হালকা কানি আছে, দেখতে পাচ্ছেন হালকা কানি আছে, আমি না বললেও পারতাম।
হ্যাঁ আচ্ছা হুম
তো এটাও খুব স্ট্রং ব্লাড লাইনের একটা কবুতর। তো যারা এই নটটা নিবেন আজকে দর্শকদের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার, শিওর।
মাত্র এক হাজার। শিওর? ওকে। সো দর্শক রাকিবের হাতে আছে এক পিস কবুতর।
আসলে এইরকম একটা পাইক রেসার দেখেন একদম ক্লিয়ার।
হুম একদম ক্লিয়ার।
ওর চোখটা যদি বাহির থেকে দেখায় আনতে পারতাম মনটা ভইরা যেত ভাই।
চলেন বাইরে যাই।
অবশ্যই
সো দর্শক এই হলো সেই কবুতরটা যেটা রাকিব বলে একটু ইচ্ছা ছিল বাইরে এনে দেখানোর।
দেখেন
আমরা যদি একটু চোখটা জুম করে দেখাই আপনি দেখেন মাশাআল্লাহ।
শেপটা দেখছেন,
হুম পুরা
মারাত্মক লেভেলের শেপ দেখতে পাচ্ছেন।
জি
এই হচ্ছে গিয়ে চোখ আর এই তার শেপ।
হুম
আর কবুতরটার ব্যালেন্সটা দেখেন একদম ওয়ান টেলে।
তীর আকাশে না ভাই?
হ্যাঁ একদম,
ওকে আমরা খাঁচায় দেখে নাকি ভাই?
অবশ্যই
সো দর্শক এই হলো সেই কবুতরটা, মাদি কবুতর না ভাই?
ভাই। নর কবুতর, এই যে এটার সাথে জোড়াটাও দেখাবো ভাই।
সরি নর কবুতর।
এক এক ভাই সবগুলা কবুতর বাহিরে নিয়ে দেখাইতে গেলে ভাই আসলে দিন পার হয়ে যাবে।
গেল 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 গেল। আচ্ছা হুম
এই যে দেখেন সেম টু সেম, এই যে দেখেন মাদি ফুল ব্রিডিং এ আছে।
কার্বন কার্বন কফি না? হ্যাঁ
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার না?
হ্যাঁ এগুলো বেলজিয়াম ব্লাডের কবুতর ভাই, একদম চার হাজার টাকা
ওকে দর্শক যারা চিনেন জানেন তারা নেবেন অনলি মাত্র চার হাজার।
ভাই। ওই আটশো এক হাজার বারোশো কইরা জোড়া না কিনে এইরকমের এক জোড়া কিনেন, বাচ্চা কি যদি কেউ ঢাকা থাকেন নোয়াখালী নিয়ে ছাড়বেন, চলে আসবে।
হ্যাঁ আচ্ছা মাত্র
সোজা সাপটা হিসাব। চার জোড়া না কিনে এক জোড়া কিনেন মাত্র চার হাজার টাকা।
মাত্র কত ভাই? ওকে। সো দর্শক রাকিব ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন একটা রেসার কবুতর। এটা একটা খুব সুন্দর একটা কবুতর, আমরা যদি এটা দেখাই আপনাদের একটু শেপ কোয়ালিটিটা।
দেখেন শেপটা দেখেন, আসেন ছাইরাল এখানে দেখেন।
হুম ওকে কি কবুতর এটা? টাইগার গ্রিজাল।
হ্যাঁ টাইগার গ্রিজাল একটা মাদি কবুতর ভাই।
হ্যাঁ জি ভাই।
আর এটাও কিন্তু একটা ক্লাবের, এই যে এ আর পিসিটি ক্লাবের পঁয়তাল্লিশ শূন্য তিন পঁয়ষট্টি দুই হাজার বাইশ সালের, এগুলোও রেস করা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা ভাই।
অনলি মাত্র দুই হাজার।
ভাই দুই হাজার টাকা। এগুলা ভাই লোকাল কবুতর না, লোকাল কবুতর হইলে কমে দিতে পারতাম ভাই।
আচ্ছা
একটা ক্লাবের কবুতর ক্লাবের মেম্বার থেকে কিনে আনা যে কত কষ্ট সেটা যারা কিনে তারা জানে। মাত্র
একদম কত ভাই?
কত যেন দু টাকা ভাই, এক একশো কম, উনিশশো
একদম দুই হাজার। দর্শক খুব রেয়ার একজোড়া, খুব সুন্দর একজোড়া, অনেকদিন পরে কবুতর দেখাবো।
ভাই।
গোল্ডেন রাশিয়ান গিরগিটি না ভাই?
রাশিয়ান গিরগিটি, হ্যাঁ রাশিয়ান গিরগিটি দর্শক, গিরগিটি দর্শক দেখতে পাচ্ছেন।
গিরগিটি, গিরগিটি।
এই কবুতরগুলো একটা সময় বিক্রি করতাম ভাই, এখন আর পাওয়াই যায় না।
হ্যাঁ পাইলে না বেচতেন
হ্যাঁ এখন আর পাওয়াই যায় না। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
কেমনি কি এই জোড়াটা ভাই আজকে? একদম পঁচিশশো। রানিং পেয়ার ডিম বাচ্চা করা, নরকুন্ডা মাঝি কোনটা?
ডিম বাচ্চা করা ভাই, নর ইয়ে ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা মাত্র পঁচিশশো।
একদম কত ভাই? সো দর্শক এখানে আসলে এক জোড়া টেডি কবুতর দেখেন মাশাআল্লাহ, এটার কোয়ালিটি, এটার গেট আপ কত সুন্দর দেখেন, একদম রয়্যাল টেডি নাকি ভাই?
এই যে দেখ, জি ভাই রয়্যাল টেডি,
এই হলো দর্শক কবুতর দেখেন, দাঁড়ানো গেট আপ দেখেন একদম নৌকের উপর ইনশাআল্লাহ।
হ্যাঁ একদম তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় ভাই।
এই যে দেখেন একদম বাসা, পিছে বাসা, সামনে বাসা। কত ভাই পেয়ারটা
হ্যাঁ ভাই এই পেয়ারটা আজকে যদি কেউ নেয় মাত্র পঁচিশশো টাকা।
দিয়ে দিছেন?
হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই।
একদম কোয়ালিটি ফুল দর্শক যারা নি
হ্যাঁ রয়্যাল টেডি, লেঞ্জা মাটিতে মাথা আকাশে, না উড়লে উড়বে সাত ঘন্টা। দিয়ে দিছি আজকে পঁচিশশো টাকা মাত্র, দিয়ে দিচ্ছি।
মাত্র শিওর প্রাইস। দর্শক দেখেন রেসারের ডাক, প্রতিটা কবুতর একটি, প্রতিটা কবুতর
ওই যে ক্রে ক্রে ইন্দোনেশিয়ান ক্রে।
দেখতেছে তো ব্রিডিং করতেছে, দেখাই যাচ্ছে। বা আমার চিলা না, এটা কি বাচ্চা কাচ্চা করে নেবে নাকি নমুনা খারাপ দেওয়া যাইতেছে ভাই?
জি ভাই, ভাই হ্যাঁ ডিম পাইরা দিবে ভাই, বললাম না।
ডিম পাড়ে দিব না?
হ্যাঁ
ওকে দর্শক যারা চিনেন জানেন তারাই মানবে। আজকের কবুতরগুলো প্রতিটা কবুতরের ব্রিডিং এর জন্য পাগল হয়েছে, উপরে আবার রেসার পাগল হয়েছে, আবার ওরা পাগল হয়েছে, সব পাগল হয়ে গেছে আজকে ইনশাল্লাহ কবুতর দেখেন। সো দর্শক এই হলো রাকিবের হাতে আছে এক পিস কবুতর, কালারটা যদি আমরা একটু দেখাই।
ভাই বর্তমানের হট প্রোডাক্ট
হ্যাঁ দেখেন ভাই হটপটাক নিয়ে আবার আকাশে দৌড়তে ভাই, আউলা বাতাসে লুঙ্গি নিয়ে আকাশে যেতে কেমনি কিটা ভাই আজকে?
না ভাই, স্যাডেল ভাই, এটা একটা মাদি কবুতর ভাই।
হুম
স্যাডেলের তো সবাই ই দেখায়, এই জায়গায় ব্যালেন্স দেখেন, হ্যাঁ একদম ওয়ান টেলে ব্যালেন্স
একদম নৌকা আকাশের দিকে উপরে দিক না ভাই। কবুতর কিনলে প্রাইভেট কার ফ্রি ভাই।
ভাই। এই যে দেখেন।
আজকে দিব হোতায় নাকি
জি ভাই চলেন খাঁচায় ছেড়ে দেখে, দেখেন কবুতরটার কোয়ালিটিটা
একদম করা ভাই। সো দর্শক এই সেই কবুতরটা যেটা আমরা তখন দেখালাম আপনাদের, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব কিউট কবুতরটা ভাই। এটা যে দেখেন মাশাআল্লাহ এটা কোয়ালিটিটা কত সুন্দর ভাই। এটা একদম কত টাকা রাখবেন ভাই?
ভাই। এই মাদিটা যদি কেউ কিনে আজকে দর্শকদের জন্য একদম চার হাজার টাকা ভাই।
শিওর?
হ্যাঁ শিওর দিয়ে দিছি।
ওকে। তো এখানে আছে বিশাল বড় কিং সাইজের একদম ডিউলিপ কবুতর নাকি ভাই?
জি ভাই,
ভাই রে ভাই এটা কোনো পারে না খাসাই লেগে যায় কি ভাই?
জি ভাই।
কেমনি কি এই পেয়ারটা আজকে ভাই?
ভাই এই প্যাডটা মাত্র পনেরোশো টাকা, শুধু পনেরোশো ভাই, যেমনি ইচ্ছা ভাই,
উদা পনেরোশো টাকা ভাই। কামলা খাটাইলে তো লাভ আছে ভাই। কামলা খাটার মানে পোস্টারিং, অনেকে আবার খারাপ ভাই মানে অনেকে কামলা খাটায় মানে কবুতর দেখি মানে পোস্টার করবো, এটাও লাভ। একদম কত ভাই?
মাত্র পনেরোশো
বাইরে দাঁড়াইছে দেখলে তো শান্তি ভাই আল্লাহর মধ্যে ভাই। সদস্য এখানে আছে এক পেয়ার কবুতর রেসার না ভাই?
ভাই। আজকে সবগুলা টপ কোয়ালিটির কবুতর ভাই দেখতে পাচ্ছেন, একজোড়া পাইট রেসার, সামনেরটা নর পিছনেরটা মাদি।
জি ভাই, জি ভাই, জি
তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা।
শুধুমাত্র তিন হাজার।
হ্যাঁ, শুধুমাত্র তিন হাজার টাকা ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
এটা কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই? যাদের লাগবে তারাই নিতে পারো নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, এটা কি বুদাপেস্ট?
হ্যাঁ, বুদাপেস্ট ভাই।
কি বুদাপেস্ট ভাই এটা?
এটা হচ্ছে গিয়ে গ্রিন নেক।
গ্রিন নেট। কি অবস্থা, জোড়া না সিঙ্গেল ভাই?
হ্যাঁ, গ্রিন নেক বুদাপেস্ট, এটা হচ্ছে নর, আর এই হচ্ছে গিয়ে তার মাদি ভাই।
মাঝে কি টাইগার?
হ্যাঁ, মাদিটা টাইগার ভাই।
ও মাই গড, মাদের খুব সুন্দর তো ভাই।
জি ভাই।
কেমনি কি জোড়াটা ভাই আজকে?
হুম ভাই, এই জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা ভাই।
একদম শিওর দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ, আঠারোশো টাকায় দিয়ে দিলাম। যান সতেরোশো টাকা আজকে।
শিওর?
হ্যাঁ, দিয়ে দিছি।
দর্শক দেখেন কবুতরের ডাকটা ছেড়ে দেন ভাই, এই যে একটু সামনে দেখে কবুতরটা দেখেন, সামনে মাদি পিছনে ভাই কোয়ালিটি। যারা কবুতর চিনেন ভাই বিশ হাজার পঁচিশ হাজার টাকা মাঝে মধ্যে মানুষ বেচে ভাই, এটা বলে বলে লাভ নাই, যাদের লাগবে তারাই নিবে।
তারা অবশ্যই কিনবেন
তো দর্শক রাকিবের হাতে আছে অনলি ওয়ান পিস কবুতর। আমরা একটু চোখটা দেয় ভাই, এটা একটা হ্যাঁ বিআরপিএফসি ক্লাবের আর কি, এটা নতুন ট্যাগ এটা।
ভাই। আগে চোখ পরে ভাই, দুই হাজার চব্বিশ সালের একদম হ্যাঁ নতুন টাকের একটা কবুতর,
হ্যাঁ একটু চোখটা, চোখটার ভিতরে যারা চোখ চিনেন তারা একটু খেয়াল করবেন চোখটা কি আছে,
দেখছেন? এটা একটা নর কবুতর ভাই।
কেমনি কি ভাই এটা?
এই নরটা যদি কেউ কিনে আজকে দর্শকদের জন্য একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো।
হ্যাঁ, একদম পনেরোশো টাকা।
শিওর ভাই?
হ্যাঁ, শিওর দিয়ে
ওকে দর্শক এটা যদি কোনো ভাবের দেন নেন দাম পড়বে এক। দর্শক এই হলো ব্যালেন্স, দেখেন একদম পুরো নৌকার মতো ভাই মাশাআল্লাহ একদম।
বাড়ি ওয়ান টেলে ব্যালেন্স একদম
ওকে ভাই ঠিক আছে। তাহলে ভাই এটা কি একটা পেয়ার ভাই?
ভাই। যদি কেউ চায় সিং পেয়ার করে নিবে, কেউ যদি চায় সিঙ্গেল নিবে নিতে পারবে ভাই।
জি
নটটা বিআরপিএফসি ক্লাবের, মাদিটা হচ্ছে দোবাজ একটা মাদি দেখতে পাচ্ছেন।
আচ্ছা
তো মাদিটা কেউ যদি নেয় আজকে মাত্র এক হাজার টাকা, আর নটটা কিনলে পনেরোশো টাকা, পেয়ার কিনলে মাত্র পঁচিশশো টাকা।
জি আচ্ছা Sure price.
হ্যাঁ, শিওর দিয়ে দিছি।